যাক আমরা পারি কিনা। অ্যান্ড আরে ভাই একটা গুলি, অ্যান্ড এর ভাই, ও ভাই সাব। হ্যালো ভাই ব্রাদার, কেমন আছো তোমরা? তো আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক বেশি ভালো আছো অ্যান্ড আমি অনেক বেশি ভালো আছি। ভিডিও টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে তো অলরেডি বুঝে গিয়েছো আজকে আমরা কি নিয়ে ভিডিও বানাতে চলেছি। তো গাইজ আজকে আমরা হিপ হপের সাথে কাস্টম চ্যালেঞ্জ করতে চলেছি, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে আমি শেষে গিয়ে এমনভাবে মারাটা খেলাম, মানে তোমরা দেখলে মানে বিশ্বাসই করতে পারবে না। তো ভিডিওটা তোমরা সবাই শেষ পর্যন্ত দেখবা, আর অবশ্যই তোমরা একটা লাইক করে দিবা, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। চলো আজকের ভিডিওটা শুরু করে ফেলি। তো গাইজ দেখতে পাচ্ছ আমরা গেমের ভিতরে চলে এসেছি অ্যান্ড এখানে কি গান নিব, এখানে আমরা নিয়ে নিই কিংফিশার। ওকে গাইজ এখানে আমরা কিংফিশার গান নিয়ে নিয়েছি অ্যান্ড একটা গ্লুয়াল। তো গাইজ আমরা কি পারবো? সে কিন্তু অনেক ভালো খেলবে, কারণ তার 75 লেভেল গাইজ, বুঝলা, মানে তার 75 লেভেল আর আমার কিন্তু মাত্র 51 নাকি 61 লেভেল। তো যাই হোক, লেভেল দেখে কোনো কথা নাই, খেলার উপরে খেলা, মানে খেলা দেখেই বোঝা যাবে কে কত পারে। তো এইখানে দেখা যাক সে কোথায় আছে। তো গাইজ তাকে কি আমরা পারবো এখনই কমেন্টে বলে দাও, আর ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবা। তো এইখানে আমরা বলতে বলতে কিন্তু মেরে দিয়েছি। অ্যান্ড আরে ভাই, ও ভাই সাব, মানে ভাই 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 পালা ভাই, মানে তার সাথে লাগা যাবে না গাইজ, মানে দেখতে পাচ্ছ কি হেড ভাই রে ভাই। তো যাই হোক এখানে আমরা মানে গ্লুয়াল ছাড়া কোনো কথাই হবে না গাইজ, একটা মারবো একটা গ্লু পাতবো, এই তো দেখো। তো এখানে কই গাইজ, সে কিন্তু দূরে দূরে থাকছে, কারণ আমাকে হেডশট দিয়ে মারার চেষ্টা করছে সে। তো সমস্যা নাই, আমাকে হেডশট দিয়ে মারবা আর আমি কি বসে থাকবো? চান্দু আসো, এই যে মানে বের হলেই মায়ের খাবা, বের হলেই মায়ের খাবা। তো কই গাইজ সে কিন্তু দূরে দূরে থাকছে অ্যান্ড আরে ভাই রে ভাই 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 ভাই, মানে চান্দু তাকে নাকি গাইজ কি করব, কাটানি দিয়ে মারো রে ভাই, আরে ভাই, আরে ভাই রে ভাই ভাই ভাই, তাকে জোনে ফেলার চেষ্টা করব নাকি গাইজ? আরে ভাই মরে যাবো তো। আরে জোনে কি আটকে গিয়েছে? আরে জোনে আটকে গিয়েছে। আরে ভাই, আরে ভাই, মানে এদিক দিয়ে কিভাবে ঢুকলো গাইজ, মানে বুঝলাম না। আরে আমাকে লল দিতাছে, আফসোস আমরা বট। তো যাই হোক গাইজ, আরে তাকে অনেকক্ষণ থেকে মারতেছি হিপ হপকে, মানে মরতেছে না গাইজ, মানে ইএমপি দিয়ে তখন থেকে মারতেছি, কিচ্ছু করে না এদিক দিয়ে। ও ভাই মেরে দিয়েছি। তো আরে এইখানে, আরে ভাই এইদিকে, আরে গ্লুয়াল ভাই, মানে সে অনেক ভালো খেলতেছে, যা বলবা তা বলো ভাই, হিপ হপ পরে না মানে একটা ফিল আছে খেলা। তো দেখতে পাচ্ছ অনেক ভালো খেলতেছে, তাকে কি আবার জোনে আটকাবো না ভাই? আরে আরে মানে কি ভাই মরে যাব। আরে ওয়েট ওয়েট ওয়েট, আমি প্যাক করে নি গাইজ, এখানে একটা গ্লু মানে কি এখানে একটা মেডিকেট করে নি। আরে ওপর দিয়ে ভাই আমি কি জোনে মরে যাবো নাকি? আরে মারো রে ভাই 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 ভাই, দৌড়ো ভাই, মানে সম্মানই দেয় না গাইজ। আরে ইমুত দিতাছে ম্যাক্সের। তো মানে দুইটা রাউন্ড নিয়ে নিয়েছে, 4 রাউন্ডের খেলা, যদি এবার মরে যায় না তাহলে আর মানে আর জিতার ই নাই গাইজ।
জিতার মানে আমাকে ই করতে হবে না। তো দেখা যাক, আমি মানে MP40 নিয়ে নিয়েছি, এখন কি করা যায়। আমাকে সে হেডশট দেওয়ার জন্য ঘুরতেছে, তো সমস্যা নাই, এখানে আমরা MP40 নিয়ে চলে এসেছি। আর এই ম্যাচটা যেভাবে হোক নিতে হবে। অ্যান্ড MP40 দিয়ে আরে ভাই আসতেছে, অ্যান্ড ইও ভাই হেডশট। তো যাই হোক, আমরা কিন্তু পরবর্তী ম্যাচ যেভাবে হোক আমাদেরকে নিতে হবে। এবার কিন্তু আমরা কিন্তু একটা ম্যাচ নিলাম, আর সে যদি একটা নিয়ে নেয় তাহলে কিন্তু আমাদের কোনো কিছু করার নেই, কারণ ওই ম্যাচটা কিন্তু আমরা টেনশানে হেরে যেতে পারি। আমাদেরকে যেভাবে হোক এই ম্যাচটা জিততে হবে। মানে MP40 আছে আবারও, তো দেখা যাক আমরা এই ম্যাচে কী করতে পারি। তো মানে হিপ হপ বুঝতে পারছো গাইজ, মানে হিপ হপের পাওয়ারই আলাদা। তো দেখা যাক কি হয়। আমরা কিন্তু ইয়ার টপ থেকে স্নাইপারটা নিয়ে নিয়েছি, এখন দেখা যাক আমরা যদি একটাই মানে স্নাইপার দিয়ে টুকি দিতে পারি তাহলে হয়ে যাবে। আর ভাই আমার দিকে রাশ করে দিয়েছে, আরে ভাই লাগো ভাই, একটা লেগেছে MP40 দিয়ে। আরে ভাই মানে কি বলবো, মানে তার কাছেও পুকার MP40 আছে, মানে কোবরা MP40, পুকার না কোবরা MP40 আছে। ধর ভাই মানে যেভাবে হোক আমাকে কিন্তু এর প্রতিশোধ নিতে হবে, মানে মাথা টাথা পুরাই হ্যাং হয়ে গেল। মানে এবার শর্ট গান নিয়ে নিয়েছি গাইজ, তো দেখা যাক আমরা পারি কিনা কিছু করতে। মানে যেভাবে হোক আমাদের মারতে হবে এবার, আর তাকে দেখিয়ে দিতে হবে যে হিপ হপের এখন কোনো মূল্য নাই। তো দেখা যাক এবার আমরা কি করতে পারি। আরে ভাই মানে খুব মানে কঠিন লাগতেছে ম্যাচটা, 3 রাউন্ড চলে গিয়েছে, আর পারবো না মনে হয় গাইজ। তো দেখা যাক, আমরা অনেক চেষ্টা করব যে আমরা যেন ম্যাচটা জিততে পারি। তো এইখানে আমরা কই গাইজ, আসতেছে নাকি? আরে ভাই আসো, এবার দেখাচ্ছি তোমাকে মজা। ভাই বের হও, খালি তোমার মানে ভরে দেবো। শর্ট গান আছে আমার কাছে, তো এখানে শর্ট গান দিয়ে আরে ভাই বের হও ভাই, মানে সেও কিন্তু অনেক ওপি খেলতেছে আর চলে এসেছে আমার কাছে। অ্যান্ড ভাই রে ভাই তার কাছে মানে আরে ভাই M10 মানে ম্যাক্স করা আছে, মানে শর্ট গান সব মানে ওর কাছেই আছে। তো দেখা যাক আমরা পারি কিনা। অ্যান্ড আরে ভাই একটা গুলি, অ্যান্ড ভাই ও ভাই সাব जाओगा, हाँ मेरे साथ पंगा लोगा हिप हॉप तुम्हारे भर देंगे आओ। তো গাইজ দেখতে পাচ্ছ আমরা কিন্তু একটু মুড মান নিয়ে নিলাম, তো সমস্যা নাই, আমরা মনে হয় এই ম্যাচটা হেরে যাব কি জানি না। তো গাইজ সমস্যা নাই, এখানে আমরা দুইটা রাউন্ড কিন্তু যেভাবে হোক নিয়ে নিয়েছি, আর মাত্র আছে দুইটা রাউন্ড, তবেই কিন্তু আমরা বুইয়াটা নিয়ে নিতে পারবো। আমিও কিন্তু নিয়ে নিয়েছি M10 max guys, দেখতে পাচ্ছ, আর শর্ট গান তো আমার কাছে আছে। তো গাইজ দেখতে পাচ্ছ আমরা কিন্তু চলে যাচ্ছি, আর এই ম্যাচটা যেভাবে হোক আমাদের নিতে হবে, আর মাথায় রাখতে হবে আমাদের ভালো করে খেলতে হবে। তো সেও কিন্তু অনেক ভালো খেলতেছে, আর তার অনেক মানে সে অনেক দিন থেকে খেলে, আর জানি না ভাই মানে আমাকে কাস্টম চ্যালেঞ্জ দিয়ে বসে আছে, তো সমস্যা নাই এখানে। আরে ভাই বের হও, অ্যান্ড ভাই বের হলেই কিন্তু মার খাবা, বের হও, এবার আর কোনো মিস দেবো না গাইজ। মানে যতবার তাকে ছাড় দিছি, আরে MP40, আরে ভাই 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 গুল্লুয়াল ভাই, এখানে মেডিকেটটা করে নিই, কারণ তার কাছে কিন্তু আবারও কিন্তু মানে কোবরা MP40 কোবরা MP40 কিন্তু আছে। অ্যান্ড ম্যাক্স ভাই মানে M10 চেপে ধরে ওর খুলি উড়িয়ে দেবো গাইজ, আসুক। আরে ভাই কই? আরে ভাই মানে সে দূরে দূরে পালিয়ে যাচ্ছে, কারণ সে কিন্তু মানে হেডশট দিতে পারছে অনেক। আরে ভাই M10 ভাই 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 M10 তুমি কিছু করে দেখাও ভাই, এই ম্যাচটা যেভাবে হোক জিতিয়ে দাও। আরে ভাই কই ভাই? আরে ভাই এদিক দিয়ে আসছে ইয়ো। ও ভাই সাব, মানে আর একটা রাউন্ড গাইজ, মানে দেখা যাক আমরা পারি কিনা। মানে অনেক কষ্ট করে কিন্তু নিয়ে নিয়েছি ম্যাচটা, আর মাত্র একটা রাউন্ড যদি জিতে নিই তাহলে কিন্তু হয়ে গেল। আর এইটাকে কিন্তু আমরা ফুল ম্যাক্স করে নিলাম গাইজ। তো এখন দেখার বিষয় আমরা পারি কিনা। এই ম্যাচটা আমাদের সাবধানে খেলতে হবে, মানে আমাদেরকে যেভাবে হোক বুইয়াটা নিতে হবে, কারণ হিপ হপের সাথে চ্যালেঞ্জ করেছি, যদি না জিততে পারি তাহলে। আরে ভাই গ্লুয়াল কেন পড়তেছে না? আরে ভাই 99 হয়ে গিয়েছে। আরে ভাই ছেড়েছে, যাই হোক এখানে কিন্তু সেও বের হয় না, আমিও বের হবো না, কারণ সে যদি বের হয় তাহলে আরে ভাই বের হয়েছে। ও ভাই সাব লাগলো না। আরে ভাই গ্লুয়াল কেন পড়তেছে না গাইজ, মাথাটা তাই হ্যাং হয়ে গেল। আরে ভাই 400 500 পিন, আরে ভাই 500 পিন ভাই বের হচ্ছে। আরে ভাই আমার গুলওয়ালি তো পড়তেছে না, কি হইতেছে আমার সাথে? হ্যাঁ আরে দূরু ভাই, মানে এই যে এবার ঠিক হয়েছে গাইজ। তো দেখা যাক এবার গুলওয়াল পড়ে কিনা। আরে মিয়া গুলওয়ালি পড়ে না, I high. আরে ভাই 99 হয়ে গেছে। অ্যান্ড এই দিক দিয়ে মায়ের অ্যান্ড ভাই ক্যারেক্টার দাঁড়িয়ে গিয়েছে। আরে ভাই আরে আরে মিয়া ধর ভাই এভাবে আর। সো গাইজ দেখতে পেলাম আমার সাথে শেষে কি ঘটনাটা ঘইটা গেল, মানে আমার কপালে নাই জিতা ম্যাচটা। মানে আমরা কিন্তু অনেক চেষ্টা করেছিলাম যে ম্যাচটা জিতে নিব, কিন্তু তারপরেও কিন্তু আমাদের মানে কপাল চাইলো না যে আমরা হিপ হপের সাথে জিতি। তো যাই হোক গাইজ আমরা কিন্তু অনেক এগিয়ে গিয়েছিলাম হিপ হপের সাথে খেলতে গিয়ে, কিন্তু শেষে আমার 99 হয়ে গিয়েছিল, তার জন্য সে পেরে নিয়েছে। কিন্তু আমার বিশ্বাস ছিল যে আমি ম্যাচটা জিততাম। তো যাই হোক ভিডিওটা এ পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবা, আর চ্যানেল নতুন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। আর কারা কারা শেষ পর্যন্ত দেখেছো অবশ্যই কমেন্টে বলবা। তো ভিডিওটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবা। তো আজকের জন্য বিদায় নিচ্ছি, পরবর্তী নতুন ভিডিও দেখা হবে, ততক্ষণ সুস্থ থাকবা এবং ভালো থাকবা। Tata, bye bye.